নতুন নতুন বিয়ের পর রান্নাবান্না না করতে পারা আমি কত যে অপবাদের সম্মুখীন হতে হয়েছে, সেটা আজ তোমাদেরকে বলে শোনাবো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। এটা আমার জীবনের সত্য ঘটনা অবলম্বনে। তো ভিডিওটা শেষ অবধি পুরোটা দেখবেন, ঠিক আছে?
আমি যখন আমার পড়াশোনা শেষ করি, তখন আমার একটা বেসরকারি স্কুলে চাকরি পাই। চাকরির 2 বছর চলাকালীন আমার বিয়ে ঠিক হয়ে যায়। বাপের বাড়িতে আমাকে একেবারেই রান্না করতে হয় না, ফলে রান্নার আমি কিছুই জানি না। আমার মা চেয়েছিল যে আমি একটু রান্নাবান্না করাটা শিখি, কিন্তু আমাকে বলার সেই সময়টুকু পেত না। আমার মায়ের মা মানে আমার দিদিমা প্রায় মাকে বলে থাকতো, মেয়েদের কাছে রান্নার ব্যাপারটা খুবই স্বাভাবিক, এর জন্য আগে থেকে কোনো প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজনই পড়ে না, শ্বশুরবাড়িতে গিয়ে সব শিখে যাবে। কিন্তু আমার পাড়ার প্রতিবেশীরা প্রায় বলতো, শ্বশুরবাড়িতে রান্না করতে না পারলে শ্বশুরবাড়িতে আমার ঠাঁই হবে না। কিন্তু এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে অনেক রান্নাবান্না শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। কথায় আছে না, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান থাকে না, তেমনি সব শাশুড়ি মা যে খারাপ হবে সেটা কিন্তু না। হ্যাঁ, এটা ঠিক যে বিয়ের আগে অল্প বিস্তর রান্না জানা থাকলে অনেকটাই সুবিধা হয়। রান্না যে একদমই পারতাম না সেটা কিন্তু না। আমি আমার পিসি কাকিদের রান্না দেখেছিলাম বলে আমার কিছু ধারণা ছিল রান্নার বিষয়ে। কিন্তু এটাও ঠিক যে প্রতিটা বাড়ির রান্নার স্বাদ আলাদা আলাদা হয়। কেউ রান্নায় ঝাল পছন্দ করে, আবার কেউ কম। সেই কারণে যতই রান্নার পারদর্শী হও না কেন, শ্বশুরবাড়িতে গিয়ে নতুনভাবে রান্না শিখতে হয় শ্বশুরবাড়ির রান্নার স্বাদ অনুযায়ী। সর্বশেষে আমার অভিজ্ঞতা অনুযায়ী এটাই বলতে চাই যে বিয়ের আগে বাড়িতে কিছু বেসিক রান্না শিখে নিতেই পারেন। জানবেন রান্না করাটা একটা কলা, আর এতে আপনারই সুবিধা হবে। রান্না জানা থাকলে অপরের উপর আপনার ভরসা করে থাকতে হবে না। তাছাড়াও কথায় আছে না যে স্বামীর মন জয় করতে হলে ভালো মন্দ রান্না করে খাওয়াতে হয়। ভালো রান্না করলে স্বামী বাচ্চাদের সঙ্গে পুরো পরিবারও সমর্থন ও ভালোবাসা পাবেন।
আগে থেকে আমার রান্নার অভিজ্ঞতা কিছুটা ছিল বলে আজ আমার রান্নার প্রশংসা শ্বশুরবাড়িতে করে থাকেন। এটাই আমার জন্য গর্ব। আমার স্বামী আমাকে বলে যে বিয়ের আগে রান্না করতে না, কিন্তু বিয়ের পর রান্না করে আমার পরিবারের মন জয় করে ফেলেছ। বিশ্বাস করুন, এই কথাটা শুনে কতটা যে আনন্দিত হই। প্রত্যেকটা মহিলারা চায় যে তাদের হাতে রান্নার প্রশংসা হোক, সেইভাবে আমিও চেয়েছিলাম বলে আজ আমি ভালো মন্দ খাওয়াতে পারছি। হ্যাঁ, আমার আবার রান্না শেখার আগ্রহ ছিল বলে হয়তো আজ আমি পেরে উঠেছি। আসলে মনে বিশ্বাস এবং আগ্রহ থাকলে না জানা কাজও জানা হয়ে যায়। আমি সব নারীদেরকে এটাই বলতে চাই যে পাড়া প্রতিবেশীদের কথা কানে না দিয়ে বিয়ের আগে অল্প একটু রান্নাবান্নার ধারণাটা নিয়ে নেবেন, তাতে বিয়ের পর আপনাদের কোনো কষ্ট হবে না।